সম্মানিত দর্শক, শুভেচ্ছা অভিনন্দন বাংলা চিন্তায়। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমার চ্যানেলটি SUBSCRIBE করে নতুন নতুন খবর দেখতে সঙ্গে থাকুন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করে সঙ্গে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি, সালাউদ্দিন আহমেদ। খবরে বলা হয়েছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা জুলাই ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত করেছিলাম ডেমোক্রেসির জন্য। আমরা এখন দেখতে পাচ্ছি সারা দেশে মবক্রেসির রাজত্ব হচ্ছে। চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি। রাজধানীর নয়াপল্টনে Bangladesh জাতীয়তাবাদী যুবদলের বিক্ষোভ সমাবেশে বক্তৃতা প্রদানকালে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ প্রশ্ন রেখে বলেন, যারা গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করার সাহস পাচ্ছে তারা কারা এবং কেন? এই দুই কেনর জবাব হচ্ছে সরকারের নির্লিপ্ততা ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতা। বিএনপিকে কলঙ্কিত করার চেষ্টা হচ্ছে জানিয়ে সালাউদ্দিন বলেন, পাঁচ আগস্টের পর অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা এই সরকারের সফলতা কামনা করেছি। আমরা এই সরকারকে সব সময় সব ধরনের সহযোগিতা প্রদান করেছি, কিন্তু আজ গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে বিভিন্নভাবে পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টি করে। Bangladesh এর ফ্যাসিবাদ বিরোধী ঐতিহ্যবাহী সংগঠন Bangladesh জাতীয়তাবাদী দলকে কলঙ্কিত করার অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। কারা এসব করছে, কারা ফ্যাসিবাদের পুনর্বাসনের পথ পুনরায় সৃজন করতে চাচ্ছে, সেই প্রশ্নের জবাব আমরা দিতে পারি। যারা ফ্যাসিবাদের পুনর্বাসন চায়, যারা গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করতে চায় এবং বিভিন্ন ইস্যু সৃষ্টি করে গণ অভ্যুত্থানের শক্তিকে কলঙ্কিত করতে চায় তারা। নির্বাচনের বিষয়ে তিনি বলেন, আমরা আশা করেছিলাম লন্ডন বৈঠকের পর প্রধান উপদেষ্টা যথাযথ প্রক্রিয়ায় ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের প্রস্তুতির জন্য নির্বাচন কমিশনকে মেসেজ বা ইনস্ট্রাকশন দেবেন, কিন্তু আমরা লক্ষ্য করলাম আপনি আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠকে নির্বাচনের কথা বললেও এখনও নির্বাচন কমিশনকে কোনো ইনস্ট্রাকশন দেননি। আশা করব এ জাতিকে আশ্বস্ত করবেন, জনগণকে আশ্বস্ত করবেন। দর্শক ভালো থাকেন, দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো খবরে। আল্লাহ হাফেজ।